আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবক এবং হচ্ছে আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। আজকে একটি মারাত্মক ব্রেকিং নিউজ তোমাদের জন্য এবং আপনাদের জন্য রয়েছে। তো প্রাথমিক বিদ্যালয় কবে খুলতে চলেছে আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পারতেছেন, ৪ই আগস্ট কিন্তু প্রাইমারি স্কুল খুলতে চলেছে। তো চলুন বিস্তারিত আমরা দেখে আসি। এর আগে অবশ্যই আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্ক থাকবে সেখান থেকে টেলিগ্রাম চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ ও পেজে জয়েন করতে পারেন। সেখানে আপডেটেড তথ্য সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন কিন্তু। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং হচ্ছে সম্মানিত শিক্ষক ও অভিভাবকবৃন্দ, কোটা সংস্কার আন্দোলনে শিশুদের নিরাপত্তা বিবেচনায় বন্ধ রয়েছিল প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়গুলোকে কিন্তু সরকার ধাপে ধাপে খুলে দেওয়ার একটি সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকবৃন্দ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাকে অনুরোধ করছি। তো চলুন আমরা নিউজটির পরবর্তী অংশ দেখে আসি। আগামী ৪ই আগস্ট থেকে দেশের প্রায় ১২টি সিটি করপোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক যে শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারগুলো রয়েছে সেগুলোর শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু হবে বলে জানিয়েছেন আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। উপযুক্ত আদেশের আওতায় সব জেলার চলমান কারফিউয়ের সময়সীমা বিবেচনায় রেখে শিখন সময়, মানে হচ্ছে আপনাদের স্কুলে কতক্ষণ ক্লাস হবে বা আপনারা কতক্ষণ ক্লাস নেবেন সেটা সমন্বয়ের প্রয়োজন যদি হয় তাহলে সংশ্লিষ্ট জেলার জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত কিন্তু নিতে পারবেন। দেখেন, যেমন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জের যেই অবস্থা হবে বা যেই পারিপার্শ্বিক অবস্থা থাকবে তার প্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা কার্যক্রম চলতেও পারে, নাও চলতে পারে, আবার সময় কম বা বেশি হতে পারে। কিন্তু আপনার ধরেন যে গ্রামের কোনো একটা এলাকায় সেখানকার কোনো একটা জেলা যেখানে এই সমস্যাগুলো নেই, আন্দোলন সেখানে নেই, সেই সব জায়গায় কিন্তু আবার ভিন্ন ধরনের একটি স্টেপ কিন্তু হতে পারে। তাই এক এক জায়গায় এক এক ধরনের স্টেপ হতে পারে। তবে ৪ই আগস্ট থেকে প্রাথমিক বিদ্যালয় খুলছে, এটি আসলেই খুব খুশির একটি খবর, কারণ শিক্ষার পরিবেশ আসলেই জরুরি। কারণ শিক্ষার পরিবেশহীন একটি মেধাহীন মেরুদণ্ড আমরা এই বাংলাদেশে চাই না। তো আমরা চাই খুব শীঘ্রই শিক্ষার একটি সুন্দর পরিবেশ তৈরি হোক এবং নিরাপদ একটি শিক্ষার পরিবেশ তৈরি হোক। সবাই দোয়া করবেন যাতে আমাদের শিক্ষার্থীরা সুন্দর এবং নিরাপদভাবে আবার শিক্ষা গ্রহণ করতে পারে এবং আমাদের জাতিকে একটি মেধাবী জাতি উপহার দিতে পারে। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং লাস্ট সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।